আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা পুরুষদের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি পুরুষাঙ্গ দুর্বলতা বা যৌন দুর্বলতা নিয়ে চিন্তিত। আপনি কি জানেন আমাদের দৈনন্দিন খাবারেই লুকিয়ে আছে সমাধান? আজ আমি বলবো 5টি সহজ খাবার নিয়ে, যা আপনার যৌন স্বাস্থ্য উন্নত করবে, আপনাকে দিবে নতুন শক্তি আর আত্মবিশ্বাস। আর ভিডিওর একদম শেষে থাকছে একটি গোপন রহস্যময় টিপস, যা খুব কম মানুষ জানে, তাই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ১. পুরুষাঙ্গ দুর্বলতা মানে কি? যৌন দুর্বলতা মানে হল শারীরিক বা মানসিক কারণে পুরুষাঙ্গ যথেষ্ট শক্ত না হওয়া অথবা যৌন সম্পর্কে সক্রিয় থাকতে না পারা। অনেকে একে ইরেকটাইল ডিসফাংশন নামেও চেনে। সাময়িক সমস্যা হলে ভয় নেই, তবে দীর্ঘদিন চললে সম্পর্ক, মানসিক স্বাস্থ্য ও আত্মবিশ্বাসে বড় প্রভাব পড়ে। ২. কেন হয়? মানসিক চাপ বা স্ট্রেস, অস্বাস্থ্যকর খাবার, তেলে ভাজা, জাঙ্ক ফুড, ঘুমের অভাব, ধূমপান ও অ্যালকোহল, বয়স বাড়লে রক্ত সঞ্চালন কমে যাওয়া। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী, এর ফলে শরীরের ভেতরে হরমোন ভারসাম্য নষ্ট হয় ও রক্ত সঞ্চালন দুর্বল হয়ে যায়। ৩. কেন প্রাকৃতিক খাবার বেশি কার্যকর? বাজারের ওষুধে সাময়িক কাজ হলেও পার্শ্বপ্রতিক্রিয়া থাকে। প্রাকৃতিক খাবার ধীরে ধীরে কিন্তু স্থায়ীভাবে শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে। এগুলো রক্ত সঞ্চালন, হরমোন ব্যালেন্স ও এনার্জি সব দিকেই সহায়তা করে। ৪. খাবার। ১. খেজুর। খেজুরকে বলে প্রাকৃতিক এনার্জি পিল। এতে আছে গ্লুকোজ, ভিটামিন B6, magnesium. খাওয়ার নিয়ম: প্রতিদিন 4-5টা খেজুর, বিশেষ করে সকালে বা রাতে দুধের সাথে। প্রভাব: শরীরে এনার্জি বাড়ে, রক্ত সঞ্চালন উন্নত হয়, যৌন ইচ্ছা বৃদ্ধি পায়। ৫. খাবার। ডিম হল পূর্ণাঙ্গ প্রোটিন সোর্স। এটি টেস্টোস্টেরন হরমোন ব্যালেন্স করে, ক্লান্তি কমায়, সহনশীলতা বাড়ায়। খাওয়ার নিয়ম: সপ্তাহে 4-5 দিন সেদ্ধ বা পোচ। বিজ্ঞানসম্মত দিক: গবেষণায় দেখা গেছে ডিমে থাকা ভিটামিন ডি পুরুষ হরমোন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ৬. খাবার। কাঠবাদাম, আখরোট, কাজু বাদামে আছে জিঙ্ক, ওমেগা-3, ভিটামিন ই। এগুলো রক্তনালী পরিষ্কার রাখে, রক্ত সঞ্চালন ভালো হয়, উত্তেজনা দীর্ঘস্থায়ী হয়। খাওয়ার নিয়ম: প্রতিদিন 5-6টা কাঠবাদাম প্লাস 2টা আখরোট খাওয়া সবচেয়ে উপকারী। 7 খাবার মধু। মধু হল প্রাকৃতিক শক্তির ভাণ্ডার। এতে থাকে বোরন মিনারেল, যা টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে। খাওয়ার নিয়ম: প্রতিদিন সকালে এক গ্লাস কুসুম গরম পানির সাথে এক চামচ মধু। চাইলে দুধ বা লেবুর পানির সাথে মধু মিশিয়েও খেতে পারেন। প্রভাব: শরীরে এনার্জি বাড়ায়, যৌন উত্তেজনা ধরে রাখে, ক্লান্তি কমায়। 8 খাবার রসুন। রসুনকে বলে প্রাকৃতিক ভায়াগ্রা। এতে আছে অ্যালিসিন নামক উপাদান, যা রক্তনালীর ব্লকেজ কমায়। খাওয়ার নিয়ম: সকালে খালি পেটে 2-3 কোয়া কাঁচা রসুন খাওয়া সবচেয়ে ভালো। চাইলে রান্নায় ব্যবহার করেও উপকার পাওয়া যায়। প্রভাব: রক্ত সঞ্চালন দ্রুত হয়, শরীরে উষ্ণতা বাড়ায়, যৌন দুর্বলতা দূর করে। 9 গোপন রহস্যময় টিপস। খেজুর প্লাস দুধ প্লাস মধু বাদাম মিশিয়ে প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক বানিয়ে খেলে শরীর ও মস্তিষ্কে এনার্জি বাড়ে, হরমোন ব্যালেন্স থাকে, যৌন ক্ষমতা দ্বিগুণ উন্নত হয়। প্রিয় দর্শক ও বৃন্দ, আজ আমি বললাম 5টি সহজ খাবারের কথা। খেজুর, ডিম, বাদাম, মধু আর রসুন। এগুলো নিয়মিত খেলে শুধু যৌন দুর্বলতা দূর হবে না, বরং আপনার পুরো শরীর সুস্থ থাকবে। তাই বাজারের ক্ষতিকর ওষুধের দিকে না গিয়ে প্রাকৃতিক খাবারকেই বেছে নিন। আশা করি ভিডিওটি আপনার কাজে আসবে। ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন আরও স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও পেতে। সবার আগে ধন্যবাদ।